Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা কৃষ্ণকালী মায়ের সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ভিডিও। আজকে প্রচুর ঠান্ডা, তো চলো ভিডিওটা আমি শুরু করছি। পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরের তোমাদের আগের দিন আগে একটা কথা বলেছিলাম, সেখানে বলেছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দির কি কি বার খোলা থাকছে, কি কি বার বন্ধ থাকছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবকিছুটা তোমাদের সাথে আপডেট শেয়ার করেছিলাম। আজকে সেই নিয়ে আরো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু দূর থেকে যারা আসছো তাদের জন্য ভালো একটা সুখবর, তাদের কিন্তু ঘর ভাড়া, তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে একটা ঘর ভাড়া পেয়ে যাবে। ওখানে কিন্তু ঘর ভাড়ার সিস্টেম এখন চালু হয়েছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু যে কাজগুলো বাকি ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমাদের গেলে আর কোনো রকমই তোমাদের প্রবলেম হবে না, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন সাইডে তোমরা যারা দূর থেকে আসছো তারা ঘর ভাড়াও পেয়ে যাবে। থাকার জন্য তোমরা একদিনের জন্য ঘর ভাড়া নিতে পারো। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু মন্দিরের মধ্যে টয়লেটের যে কাজগুলো ছিল সেগুলো সব কমপ্লিট, তো কলও রেডি হয়ে গেছে, কল বসানোর কাজও কমপ্লিট, সবকিছুটা মিলিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু এখন পুরোপুরিভাবে কমপ্লিট। আর যেতে কোনো কারোর অসুবিধা নেই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। প্রত্যেক ধর্মের মানুষই কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারে, এটা কিন্তু মঙ্গলা মা আগেও বলেছিলেন। তো কোনো ধর্মের ভেদাভেদ নেই। বর্ধমানের বিখ্যাত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পরিবারের লোক, তার নাতনি আসলেন কৃষ্ণকালী মাকে পুজো দেওয়ার জন্য। তার সাথে মঙ্গলা মায়ের সাথে অনেক ফটো তুললেন, মঙ্গলা মায়ের ত্রিশূলে ছোঁয়া নিলেন, সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু প্রচুর লোক আসেন, প্রচুর সেলিব্রিটিরা আসেন। তো আজও সেই একজন সেলিব্রিটি কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতনিও কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলেন। কৃষ্ণকালী মা কিন্তু সবার মনের মধ্যে জায়গা করে নিয়েছে, প্রচুর প্রচুর জায়গায় কৃষ্ণকালী মা ছড়িয়ে গেছে, দেশ বিদেশ সব জায়গায় কৃষ্ণকালী মা ছড়িয়ে গেছেন। তো আজও একটা বিশিষ্ট মানুষ, গুণীমানী ব্যক্তিরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন। তো আজও আসলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতনি। তো সেখানে এসে মঙ্গলা মায়ের সাথে বিভিন্ন রকম ভাবে ফটো তুললেন, পুজো দিলেন, ত্রিশূল ছোঁয়ালেন, তারপরে বাড়ি চলে গেলেন। এরকম ভাবে কিন্তু অনেক গুণীমানী ব্যক্তি কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্য আসেন। তো তাদের মনেও কৃষ্ণকালী মা জায়গা করে নিয়েছে। তো এরকম ভাবে কিন্তু প্রত্যেক দিনই কৃষ্ণকালী মায়ের মন্দিরে নতুন নতুন ভাবে ভক্তরা আসছেন, নতুন নতুন জায়গা থেকে আসছেন, দেশ থেকে আসছেন, বিদেশ থেকেও আসছেন। তো সেরকম ভাবে আজও কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর প্রচুর ভক্তের ভিড় হয়েছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু কোনো জাতি ভেদাভেদ নেই, ভগবানের মন্দিরে কিন্তু জাতি ভেদাভেদ থাকে না। সেরকম ভাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরেও জাতি ভেদাভেদ নেই। প্রত্যেক মানুষই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারে, কৃষ্ণকালী মাকে পুজো দিতে পারে, তাদের মনের ভক্তি দিয়ে যদি তারা চায় তো প্রত্যেক ধর্মের মানুষই আসতে পারে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর ধর্ম ভেদাভেদ তো শুধু আমরা করি, আমরা।
ধর্ম ভেদাভেদ শুধু আমরা করি, কিন্তু ভগবান সে একজনাই, সেটা কিন্তু আমরা ভুলে যাই। সেটা যে ধর্মেরই হোক না কেন ভগবান একজনাই, আর তাকে যদি আমরা মন থেকে বিশ্বাস করি আর মন থেকে ভক্তি করি, কোনো জাতি ভেদাভেদ লাগে না। তো আমার বাংলাদেশ থেকে একটা ভিউয়ার্স দেখেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিওগুলো দেখে, আর তিনি আমাকে কমেন্টও করেন যে কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে কমেন্টও করেন। তো তিনি কিন্তু মুসলিম, তার বাংলাদেশ বাড়ি, বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করে যে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখতে তার খুব পছন্দ হয়, তার খুব ভালো লাগে। আর কৃষ্ণকালী মাকে তিনি ভক্তিও করেন, তিনি ওখান থেকেই কৃষ্ণকালী মাকে বিশ্বাস করেন। আর কমেন্টগুলো দেখলে আমাদের খুবই ভালো লাগে। তো তোমাদের কমেন্ট পাওয়ার জন্য অপেক্ষায় থাকবো, তোমরা ভালো ভালো কমেন্ট করো, আর সেই কমেন্টগুলো পড়ে তোমাদের সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও করারও চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে? কৃষ্ণকালী মায়ের মন্দিরে বিশিষ্ট গুণীমানী ব্যক্তিরাও কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন, তো তারাও জানেন যে মা কতটা জাগ্রত। মা জাগ্রত বলে মায়ের মন্দিরে এসে মাকে পুজো দেওয়ার চেষ্টা করেন। তো এটা দেখে ভালো লাগলো যে বিশিষ্ট গুণীমানী ব্যক্তি কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছে। তো এরকম ভাবে কিন্তু প্রায় কৃষ্ণকালী মায়ের মন্দিরে গুণীমানী ব্যক্তিরা আসেন। তো প্রত্যেকদিনই ভক্তের ভিড় প্রচুর প্রচুর হচ্ছে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভিডিও সবাই খুবই ভালোবাসে, কৃষ্ণকালী মাকে কিন্তু সবাই খুব ভক্তিও করে। তো সেরকম ভাবে আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু দেশ বিদেশ সকল জায়গা থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সকল ভক্তরা আসে। আর সেরকম ভাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজও এক বিশিষ্ট গুণীমানী মানে ব্যক্তি এসেছিল, সেই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সেই ভিডিও দেখে নাও।
অবশ্যই দেখাবো। আজকে দেখলে কে এসেছিল? সিকিউরিটি বাবা, ইয়ে দাও তো, ওই ওই কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবি নাতনি এসেছিল, দাও একবার। আজ দেখাই একটু, কাজী নজরুল ইসলামের নাতনি এসেছিলেন, আমার সঙ্গে ফটো তুলেছেন, ফটো আমার কাছে আছে। দেখুন, খুব ভীষণ ভীষণ একজন খুব বিদ্রোহী কবি। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, আমরা ছোট্ট থেকে পড়েছি। খুব সুন্দরভাবে লিখেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ওনার নাম হচ্ছে সোনালী কাজী। সোনালী কাজী উনি এসেছিলেন আজকে। আমি অবশ্যই কমেন্ট দেবো, আমার সঙ্গে ফটো তুলেছে। ভীষণ ভীষণ খুব ভালো, খুব খুশি উনি মন্দিরে এসে। যাই হোক, কার্ড একটা দিয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি তো বলেছি মালা না আনলেও হবে, একটা মালা আনলেই মা খুশি। আবার ওইখানে আবার ওই
1000 টাকা 1200 টাকা ডালা,
ডালা হাজার টাকা যা পায় তাই দিবি না। আর একটা কথা, ওখানে আবার ডালা কিনতো না ভক্তরা, আবার কিনতো না বলে ভক্তদেরকে বলতো না কিনলে পরে মন্দিরে ঢুকতে দেবো না। ওখানকার আবার
ডালা সব রেট বেঁধে পুরো একদম 51 টাকা বেশি ডালা নেওয়া যাবে না। 200-250 টাকা ডালা পুরো বন্ধ করে দাও। গরিব মানুষের পুজো দিতে আসে,
সব ডালা রেট বেঁধে দাও। আমি বলে দিচ্ছি, চলো 51 টাকা ডালা যদি কেউ বেশি বিক্রি করে, 51 টাকা বেশি, টাকা 1000 টাকা করে ডালি বিক্রি হচ্ছে ভক্তদের কাছে।
একদম 51 টাকা বেশি ডালা, হ্যাঁ 51 একদম একদম বলে দেবো, 51 টাকা বেশি ডালা বিক্রি করা যাবে না।
না, 51 টাকা 101 টাকা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম 101 টাকা।
নাকি গরিব কত দূর থেকে গরিব মানুষ আসে,
কত গরিব মানুষ ভক্তরা আসে বলো তো, এত করে একবারে মানে
একদম বলে দেবে 51 টাকা বেশি ডালা।
কেটে দিতে হবে
খুললে সব ইয়ে করে নিচ্ছে ভক্তদের কাছ থেকে।
হ্যাঁ একদম, ও
যত পাচ্ছে মালা 100-200 টাকা যা চাইবে 500 টাকা, এটা যাতে না হয়।
না ওটা হবে না, এটা হলে অসুবিধা আছে। একদম 51 টাকা বেশি ডালা দেওয়া যাবে না।
বন্ধুমা এলো না কেন আজকে?
আমার শরীরটা খারাপ হবে।
51 টাকার ওপরে ডালি করা যাবে না, অনেক গরিব ভক্তরা আসেন। 51 টাকা না, তুমি ইয়ে করে দাও, তাই দি 51 টাকা জোড়া 101 টাকা। এর উদ্যোগ ভক্তদের কাছ থেকে ওই 500 টাকা 600 টাকা 2000 টাকা ডালি সেটা যেন না হয় বলে দাও। দুটো ব্যানার করে নাও, 51 টাকা আর 100 টাকা ডালি।
হুম
এত বড় প্যাকেট করে মিষ্টি, দুটো মিষ্টি থাকে,
হুম, দুটো দুটো মিষ্টি দেখছি তো স্যার, দুটো মিষ্টি।
এত বড় প্যাকেট দেবে আর দুটো মিষ্টি দেয়।
হ্যাঁ গো, আমি দেখলাম তো।
ভক্তদের কেমন করছে দেখো সকালে।
তো সেই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতনি এসেছিল, সে ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা মঙ্গলা মা বললো, তোমরা আশা করি বুঝতে পেরেছো বা শুনতে পেরেছো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা ভক্তরা যায় তারা ওখানে যে দোকানগুলো এখন নতুন হয়েছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে দোকান হয়েছে, প্রচুর প্রচুর দোকান হয়েছে, সেই দোকানদারগুলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসা ভক্তদের কাছ থেকে কিন্তু পুরোপুরি বলে না রক্ত চুষে খাওয়ার মতন করে দাম দিয়ে সব জিনিসগুলো বিক্রি করছে। তো ওখান থেকে ডালি কিনলে তোমরা দেখবে প্রত্যেক ভক্তর কাছ থেকে বেশি বেশি টাকা নিয়ে ওখানে ডালি বিক্রি করা হচ্ছে। তবে এটা কিন্তু খুবই অন্যায়, সেটা মঙ্গলামা বারণই করলেন, সেটা তোমরা ভিডিওর মধ্যে শুনলে। এটা কিন্তু একদমই ঠিক, মঙ্গলামা কিন্তু কঠোরভাবে এই ব্যাপারটাকে দেখুক। কারণ দেখো অনেক গরিব মানুষরা যায়, আর শুধু গরিব মানুষ বলে না, প্রত্যেকটা মানুষের টাকা ইনকাম করতে কিন্তু অনেক কষ্ট হয়। সেই টাকাটা যদি ফালতু ফালতু একটা মানুষের কাছ থেকে রক্ত চুষে খেয়ে নেয়, এটা কিন্তু একদমই ঠিক না। তো এখানে মঙ্গলামা ঠিক করছেন, যেটা করে দিলেন যে 51 টাকা 101 টাকা পর্যন্ত ডালি রাখা যাবে, সেটা কিন্তু একদম ঠিক, এটাই কিন্তু করা উচিত। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা যারা যাচ্ছ একটু বুঝে সুঝে কেনার চেষ্টা করো। আর দুটো মিষ্টি দেখলে তো বড় প্যাকেটের মধ্যে থাকছে দুটো মিষ্টি, তুমি খুলেও দেখতে পাচ্ছ না। পুজো দেওয়ার পর মঙ্গলামা যখন তোমাদেরকে প্রসাদটা দিচ্ছে তখন তোমরা দেখে বুঝতে পারছো যে কি আছে। তো ওই সেই ভুলটা তোমরা করার আগে তোমরা একবার বুঝে সুঝে তারপরে কিনবে। ওখানে যে দোকানগুলো হয়েছে পুরোপুরি প্রথম দিকে খুব ভালো ভালো ব্যবহার দেখাচ্ছিল, তারপরে এখন হচ্ছে এমন করছে প্রত্যেকটা মানুষের কাছ থেকে রক্ত চুষে খাওয়ার মতন করে টাকা নিচ্ছে। মানে প্রত্যেক ভক্তকে দেখছে যে ওখানে গেলে কিনতেই হবে, ডালি কিনতেই হবে তো মায়ের পুজো দেওয়ার জন্য, সেই জন্য তারা দামগুলো কিন্তু বাড়িয়ে দিচ্ছে। তো সেই জন্য মঙ্গলামা একটা ব্যবস্থা নিচ্ছেন যে ওখানে একটা বোর্ড করে ওখানে দেবেন যে ওখানে এটাই লেখা থাকবে যে 51 টাকার 101 টাকার বেশি কিন্তু কোনো ভক্তের কাছ থেকে ডালি হিসেবে নেওয়া যাবে না। সেটা কিন্তু একদমই ঠিক হবে সেই কাজটা করলে। আর এই নিয়ে আমি তোমাদের সাথে আরো একটা ভিডিও করবো, সেই ভিডিওর মধ্যে তোমাদেরকে সবকিছুটাই বলে দেবো। সেই ভিডিওটা তোমরা প্লিজ দেখো, তোমাদের অনেক উপকারে আসবে। কি কারণে মানে কি কি তোমরা করবে ওখানে গেলে সেই দোকানদারদের সাথে, দোকানদাররা তোমাদেরকে অনেকভাবে বোঝাবার চেষ্টা করবে, অনেক কিছু মিথ্যা বলতে পারে যে তোমাদেরকে মঙ্গলামা দেখলে তো বললোই যে এই যদি তোমরা আমাদের কাছ থেকে ডালা না কেনো তাহলে তোমাদেরকে মন্দিরের ভেতর ঢুকতে দেবো না, এরকম কোনো কিছুতে তোমরা ফাঁদে পা দেবে না। কারণ ওই মন্দিরটা ওই দোকানদারগুলোর না, মন্দিরটা কৃষ্ণকালী মায়ের মন্দির, আর সেখানে তোমরা যেতেই পারো, এটা তোমাদের রাইট আছে। আর ওখানে কিন্তু কারোর কথা কেউ শুনবে না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে খুব সাবধানের সাথে যাবে, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে দোকানদারগুলো এখন নতুন ভাবে বসেছে সেই দোকানদারগুলো খুবই খারাপ বাজে ব্যবহার ভক্তদের সাথে করে। জিনিসটা করে মঙ্গলামা একদমই ঠিক করছেন, তো এটা বলবো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন আপডেট পেলে তোমরা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা আরো আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো, আর অনেক কিছু জানার তোমাদের জানা জরুরি সেই ভিডিওগুলো আমি শেয়ার করার চেষ্টা করবো, যেগুলো তোমাদের জানলে উপকার হবে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ভালো ভালো কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর তোমাদের যদি কিছু বলার থাকে তো বলতে পারো কমেন্টের মাধ্যমে, আমি সেই নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। একটা লাইক করো কিন্তু, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও শেষ করার আগে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।